হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল ছটা। তোমাদের সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু এই সকাল যে কতদিন শুভ থাকবে তা কিন্তু বলতে পারছি না। যে পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ভয় করছে বন্যা আসার। আজ বৃষ্টিটা একদম সকাল থেকেই শুরু হয়েছে, তাই আমি একটু চা খাচ্ছি এবং বৃষ্টিটাকে অনুভব করছি। আমাদের এই পেয়ারা গাছটা তো তোমরা সকলেই চেনো। এক মাস আগে যখন ঝড় এসেছিল এই গাছটা এইভাবে পড়ে গেছিল। তো যাই হোক, এই গাছ থেকেই আমি পেরে নিলাম একটা পেয়ারা এবং পেয়ারাটা খাচ্ছি। এই গাছের পেয়ারাগুলি জানো এরকম ছোট ছোটই হয় আর খেতে খুব মিষ্টি। এখন বাজে সকাল আটটা, বৃষ্টিটা একটু থেমেছে, তাই আসলাম একটু রাস্তার দিকে দেখতে। সকাল থেকে একটানা দেড় ঘন্টা বৃষ্টি হয়ে গেল জানো। এখনো বৃষ্টি পড়ছে, কিন্তু আগের তুলনায় একটু কম বৃষ্টি হচ্ছে। এদিকে রাস্তায় আবার কাকা জাল পেতে দিয়েছে, মাছ উঠবে তাই। কিন্তু কাকা বলছে আজকে নাকি মাছ জালে উঠছে না, কারণ আজকে জলটা যেহেতু অনেকটা নিচে রয়েছে পুকুরে, সেই জন্যে। আমাদের রাস্তার দুই ধারে দুটো পুকুর আছে, এটা তো তোমরা সকলেই জানো। তো এই বাঁ দিকের পুকুরটার জল রাস্তার উপরে উঠে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবছর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এটা তো তোমরা সকলেই জানো। আর আমাদের বাড়ির এদিকে যেহেতু ইছামতি নদী, সেই কারণে পঞ্চায়েত থেকে অ্যালার্টও দিয়ে দিয়েছে যে যে কোনো সময় কিন্তু বন্যা হতে পারে। তাই আমাদের সকলকে বলেছে একটু সাবধানে থাকতে। যদিও নদীটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, কিন্তু নদীর আশেপাশে যাদের বাড়ি রয়েছে তাদের দিকে আর তাকানো যাচ্ছে না জানো। তাদের মনটা সবারই খুব খারাপ, আর তাদের বাড়িতে তো তারা থাকতেই পারছে না, অন্য জায়গায় গিয়ে থাকতে হচ্ছে, কারণ বাড়িতে জল উঠে গেছে। দেখেছো পুকুরে কি পরিমাণ মাছ রয়েছে, কিন্তু একটা মাছও আজকে জালের উপর উঠছে না। কারণ কাকা বলছে যেদিন স্রোত থাকে সেদিনই নাকি মাছ হয়, আজকে যেহেতু স্রোতটা কম সেই জন্যে মাছ হচ্ছে না। আমাদের মেন রাস্তার ওপারে রয়েছে বিল, আর বিলটাও প্রায় জলে পরিপূর্ণ হয়ে গেছে।
আর কিছুদিন যদি কন্টিনিউ বৃষ্টি হয় তাহলে বিলের জলও একদমই মেন রাস্তার উপরে উঠে যাবে। যাই হোক চলো, বেশিক্ষণ আর বৃষ্টিতে ভিজবো না, এই বৃষ্টিটা তো খুবই খারাপ, গায়ে লাগলেই জ্বর ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক চলো বাড়ি যাই এবং বাড়ি গিয়ে একটু আমি স্নান করব, তারপর তোমাদের সাথে দেখা করছি। স্নান আমার কমপ্লিট, আজকে হাতে তেমন কোনো কাজ নেই, তাই ভাবছি চলো আজকে একটু ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাই। তাই একটু রেডি হচ্ছি। প্রথমে চুলটাকে চলো আঁচড়ে নিই। আমি মূলত ভিজে চুল কখনোই আঁচড়াই না, কিন্তু আজকে যেহেতু একটু শুট করব সেই জন্যে ভিজে চুলই আঁচড়ালাম। এবার আমি ফেসে দেবো একটু টোনার। টোনারটা ভালো করে শুকিয়ে গেলে এরপর আমি দেবো একটু ময়শ্চারাইজার। বাড়িতে থাকলে আমি মূলত এই দুটো প্রোডাক্ট দিয়েই আমার স্কিন কেয়ার করি, আর যখন আমাকে বাইরে বেরোতে হয় তখন এটার পরে আমি একটু সানস্ক্রিন মেখে নিই। এবার একটা টিপ পরে নিলাম। এরপর আমার সারা বছরের সঙ্গে ভ্যাসলিনটা একটু লাগিয়ে নিলাম, একটু বেবি লিপস্টিকটাও লাগিয়ে নিলাম যাতে ঠোঁটটা একটু পিঙ্কিশ পিঙ্কিশ লাগে। Now I am ready for shoot. So চলো শুট করে আবার তোমাদের সাথে দেখা করছি। শুট কমপ্লিট, আর এখন বাজে দুপুর একটা। বসেছি দুটো ডালিম নিয়ে। এই ডালিমগুলো এখন কাটবো। জানো তো আমি আগে ডালিম কাটতে পারতাম না, কিন্তু মা আমাকে একদিন শিখিয়ে দিয়েছিল ডালিম কাটা। প্রথমে ডালিমের মুখটা এইভাবে কোনা করে কেটে দিতে হবে, তারপর সেই কোনা অনুযায়ী এইভাবে কাটতে হবে ডালিমটা। এবার কাটা অংশটা হাত দিয়ে একটু চাপ দিলেই খুলে বেরিয়ে আসবে ডালিমগুলো। এবার ডালিমের এই ছোট ছোট বীজগুলো হাত দিয়ে একটু ছাড়িয়ে নিলেই হবে। হয়ে গেছে আমার ডালিম ছাড়ানো। দুটো ডালিমে এক বাটি ডালিম হয়েছে। কি ভারী মিষ্টি লাগছে দেখো দেখতে, কালারটাও কিন্তু দারুণ লাগছে। বৃষ্টি এখন থেমে গেছে, কিন্তু আকাশটা এখনো মেঘে পরিপূর্ণ। এদিকে দেখছি পশু সারাদিন পর এখন আমাদের বাড়িতে এসছে। সারাদিন যে কোথায় ছিল কি জানি। তোমরা তো এই বিড়ালটাকে আগে অনেকবারই দেখেছো আমার ভিডিওতে, তো ওর সাথেই একটু দুষ্টুমি করছে এখন। বারবার ম্যাও ম্যাও করছে, তাই ভাবলাম ওকে একটা ডালিমের দানা দিয়েই দেখি, বাট দিলাম কিন্তু খেলো না। পশু একটা ছেলে বিড়াল, তাই ওকে আমি আদর করে আবার লোলো বলেও ডাকি। আসলাম এখন দিদির ঘরে। দিদি এখানে বসে বসে বই পড়ছে। যাই হোক চলো আমি আর দিদি মিলিয়ে ডালিমগুলো খাই। এত ভালো কালারটা এসছে, কি বলবো তোমাদের। ডালিমগুলো দেখতেই লাগছে ভারী সুন্দর।
যাই হোক, চলো একটু খেয়ে দেখি কেমন টেস্ট লাগছে ডালিমটা। ডালিমটার কালারটা যেমন সুন্দর তেমন খেতেও লাগছে ভারী মিষ্টি। বেশ ভালোই লাগলো ডালিমটা খেয়ে।
Two thousand years later.
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা আর আমি এসছি আমার স্টুডেন্টদের বাড়ির এদিকে। ওদের বাড়ির এদিকেই রয়েছে বিলটা। ওরা এখানে মাছ ধরছে, তাই আমিও দূর থেকে দেখে চলে আসলাম এই দিকটাতে। এবছর প্রচুর বৃষ্টি হলেও বাচ্চারা কিন্তু প্রচুর খুশি, কারণ প্রতি বিকালে নিয়ম করে ওরা মাছ ধরে, আর যখনই একটা মাছ পায় তখনই ওরা আনন্দে আত্মহারা হয়ে যায়। মাছ ধরতে কিন্তু শুধু ওদের যে ভালো লাগে তা কিন্তু নয়, আমারও ভীষণ ভালো লাগে মাছ ধরতে। কিন্তু আমার তো কপাল খারাপ, একটা মাছ আমি কোনোদিন ধরতে পারি না। আজকেও আমার স্টুডেন্টদের কাছ থেকে এই একটা ছিপ নিলাম এবং আমিও একটু মাছ ধরতে লাগলাম, কিন্তু ওই মাছ খাবার খেয়ে শুধু পালিয়ে যাচ্ছে, কিন্তু একটা মাছও উঠছে না। মাছ না ওঠায় ছিপটা আবার দিয়ে দিলাম আমার স্টুডেন্টদের কাছে। আর এদিকে আরও একটা স্টুডেন্ট মাছ ধরছে, ও নাকি একটা মাছও ধরে ফেলেছে ইতিমধ্যে, তাই সেটাই দেখতে এলাম। দেখেছো চারিদিকে এখন শুধু জল, বেশ ভারী ভালো লাগছে এখন এদিকে এসে। আর এই যে বালতিতে ও একটা মাছ ধরেছে, কি ভালো লাগছে দেখো। এটা হলো কই মাছ। এদিকে আমি এই মাছটা দেখতে এসেছি, আর ওদিকে আমার ওই স্টুডেন্টটা চেঁচিয়ে বলছে যে ওর ছিপে নাকি আবার একটা মাছ উঠেছে। শুনেই তো আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম, তাই দৌড়ে দৌড়ে যাচ্ছি মাছটা দেখতে। ওকে বলছি দাঁড়া আমি একটু মাছটা দেখবো, তারপর তুই বালতির মধ্যে মাছটা রাখিস। দেখেছো আমার এক্সপ্রেশন এখন কেমন। এই ছোট্ট কইটা পেয়েছে আমার স্টুডেন্ট, কি ভালো লাগছে দেখতে, তাই না? এই কই মাছটা সাইজে একটু ছোট, কিন্তু ছোট হলেও কি হবে, সামনে থেকে এইরকম মাছ ধরা দেখতে সত্যিই খুব ভালো লাগছে। তো এদিকে রাফান মাছটা ছিপ থেকে ছাড়িয়ে নিল, তারপর বালতির মধ্যে রেখে দিল। আর এই হলো সেই বিলটা যেটা তোমাদের সকালে ওই ধার থেকে দেখাচ্ছিলাম। আমার এই স্টুডেন্ট ধরেছে আজকে দুটো মাছ, একটু আগে ধরলো কই মাছ আর এই একটা ছোট্ট একটা মাছ। যাই হোক, মাছটা কত সুন্দর দৌড়াদৌড়ি করছে দেখো। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর আমিও এখন যাব বাড়িতে। যাই হোক, চলো আজকের ভিডিওটিও এখানে শেষ করছি। কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে পরের একটি ভ্লগে। টাটা সবাইকে।